আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি একটা পাউডার ব্যাটারি চার্জার নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর পাউডার ব্যাটারি চার্জারে বর্তমানে একটা সমস্যা আছে, তো আমি সমস্যাটা আপনাদের মাঝখানে তুলে ধরবো যে কি সমস্যা। তো দেখেন, আমরা যদি একটু দেখি আগে এই চার্জারটার ক্ষমতা সম্পর্কে, যে চার্জারটার ক্ষমতা কীরকম, ওয়াট কেমন। তো দেখতে পারতেছেন এই চার্জারটার ওয়াট আছে আপনার 355 ওয়াট। আর যদি দেখেন এটার এম্পিয়ার হচ্ছে 6 এম্পিয়ার, মানে 6 এম্পিয়ার 0। তো 6 এম্পিয়ারে এটা চার্জ হয়। তো দেখেন এখন এই বর্তমানে এই চার্জারটা কিন্তু অনেক ভালো মানের একটা চার্জার। এই চার্জারগুলো সচরাচর এখন আর বাজারে আসে না, কারণ এখন বাজারে অনেক আপডেট চার্জার আসছে, কিন্তু এগুলো কিন্তু মানে পুরাতন হইলেও অনেক ভালো মানের চার্জার। তো এই চার্জারটার যেটা বর্তমানে সমস্যা, এই চার্জারটা চার্জে দিলে ফুলবাতি জ্বলে, ফুল চার্জ হয় না, অর্থাৎ চার্জ হয় না, মানে ফুলবাতি জ্বলে যায়। তো দেখেন এই চার্জারে কিন্তু দুইটা করে এসি সাইডে মোসফেট দেওয়া আছে, হেভি হেভি করে। তো দুইটা করে যেহেতু মোসফেট ট্রানজিস্টার দেওয়া আছে, এই ট্রানজিস্টারগুলো কিন্তু খুব হেভি ট্রানজিস্টার, দেখতেই পারতেছেন, হয়তোবা একটু খেয়াল করলে হয়তোবা দেখতে পারতেছেন। এই যে ট্রানজিস্টারগুলো কিন্তু কত, 45 18, 45 18। আসলে এখন দেখা গেছে যে 10 এম্পিয়ার বা 8 এম্পিয়ার, 5 এম্পিয়ারের যে চার্জারগুলো থাকে অনেক উন্নত দেখা যায়, কিন্তু আসলে সেগুলোতে মাত্র একটা মোসফেট দেওয়া থাকে। তো একটা মোসফেটই দেখা গেছে 10 এম্পিয়ার দেওয়া থাকে, কিন্তু এখানে 6 এম্পিয়ারের মধ্যে দেখতে পারতেছেন যে দুইটা মোসফেট দেওয়া। তো আসলে বলতে হবে যে এটা অনেক শক্তিশালী একটা চার্জার। তারপরে দেখেন এই কোয়ালিটিতে যদি আমরা যারা কাজ করি তারা জানি, এই কোয়ালিটিতে কিন্তু এখন বর্তমানে বাজারে যদি চার্জার আমরা দেখি তাহলে কিন্তু খুব সহজে দেখা যায় না। আর এখানে দেখতে পারতেছেন এই সাইডে একটা এই যে অটোর জন্য একটা মোসফেট দেওয়া হয়েছে এখানে। তো এখানে কিন্তু এটাও কিন্তু খুব ভালো ভূমিকা রাখে এখানে। তারপরে দেখেন এখানে যে রেজিস্ট্যান্ট ট্রানজিস্টারগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে। সচরাচর আমরা এই যে এই ধরনের এই ডিসি সাইডে কিন্তু এই ধরনের ক্যাপাসিটার দেখি না আমরা এখন। তো সব মিলে বলাই চলে যে আসলে এটা কিন্তু অনেক হেভি একটা চার্জার। তারপরে দেখেন এই যে এখানে অটোর জন্য কিন্তু একটা সিস্টেম দেওয়া আছে এখানে। তো সব মিলে কিন্তু খুব হেভি একটা চার্জার। তো যাই হোক, এখন আসলে মূল সমস্যা আসে যেটা ফুল চার্জ হয়ে আছে কেন, মানে চার্জে লাগালেই ফুলবাতি জ্বলে কেন, আসলে চার্জ হয় না। তো এখানে দেখতে পারতেছেন যে এই যে দেখেন, ভালো করে একটু খেয়াল করে যদি দেখতে চান, দেখেন যে এখানে এই যে আমি যদি একটু দেখাই হাত দিয়া, এই যে দেখতে পারতেছেন এই যে এটা, এটা কিন্তু আসলে যখন আমরা ভোল্টেজটা প্রথমত ঢোকাই, এখানে একটা গেটে কিন্তু হ্যাঁ তার একটা কিন্তু কাজ আছে, ভোল্টেজটাকে কিন্তু সঠিকভাবে সাপ্লাই করে এখানে পাস করে দেয়। তারপরে এই সার্কিটগুলোতে এক একটাতে এক একটা কাজে ব্যবহার হয়। তো এখন দেখাই যাইতেছে এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়, এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়। তো হিট হওয়ার পরে কিন্তু আসলে অনেক সময় দেখা যায় কি এটা মানে এটা যেহেতু একটু সিরামিক্সের মতন, তো সেক্ষেত্রে এটা কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন সব মিলে এই আইসিটা চেঞ্জ করে দিব। এই আইসির কিন্তু দেখেন একটা গ্রুপ নাম্বার আছে, আমরা যদি গ্রুপ নাম্বারটা দেখি তো এই যে এখানে দেখা যাচ্ছে 5D13, তো এটা গ্রুপ নাম্বারটার আইসিটা চেঞ্জ করে দিব। তো চেঞ্জ করে দিলে ইনশাআল্লাহ অবশ্যই আর এই সমস্যাটা হবে না। তা আপনারা যারা এই ধরনের শুকনা চার্জারে কাজ করেন অবশ্যই দেখে ভালো করে কাজ করবেন। আর তো সব মিলে চার্জারটা অনেক ভালো, তবে কমেন্টে জানাবেন আসলে কেমন ছিল আজকের ভিডিওটা, তবে জানাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।